Agartala Auli Naimothani 49 number ward o khopjaknai বৈষ্ণবটিলা আমচাইনি community hall ni samung tangjagwi tongmano berai naikha Mayor Dipak Majumdar. Bo samungni hamsamungrokno twibo cherwi naikha. Bo bai baksa amchaini MLA Minarani Sarkar, Deputy Mayor Monika Das Dutta, Corporator Harisadhan Debnath no khobwi kubuni songbo tongbaimani. Mayor saka khoksa rwjak 23 rasai rang swbai tangjagwi tongnai community hall ni samung bwskang talthamni bisingo paiano. Achukthai bwrwi gwnang kwtal tangsep bai tangjak o community hall tangbaikhe amchaini sal kwdwkmani sanmung pungano hwnwi bo saka. Obono karwibo বৈষ্ণবটিলা আমচাইনি Rai Colony o pukhuri khungsano bo swnam phijagano hwnwi bo saka.
করা সম্ভব হবে না বোধহয়। সেখানে এলাকাবাসী যারা এসেছেন, তারা আমাদের কাছে একটা দাবি রেখেছেন যে এখানে রায়পাড়া রায় কলোনিতে যে পুকুরটা আছে, তাকে সংস্কার করে র‍্যাম্প করে, সিঁড়ি করে দিয়ে ভাসানের ব্যবস্থা করার জন্য, যেটা আমরা সম্মত হয়েছি। বিকল্প জায়গা হিসেবে এটাকে আমরা বেছে নিয়েছি। এডিবি প্রজেক্ট এটা আছে অলরেডি। তো আমরা চেষ্টা করবো যাতে এটা দুর্গাপুজোর আগেই বিসর্জন ঘাটটা তৈরি করা যায়। আর এখানে মহিলারা একটা আবেদন রেখেছেন, কালী মন্দির প্রতিষ্ঠা করা যায় কিনা, এটা আমরা খতিয়ে দেখবো। যদি করা সম্ভব হয়, নিশ্চয়ই আমরা করে দেবো। তো সার্বিকভাবে মানুষের যে চাহিদা আছে বা সমস্যা আছে, সেই সমাধানের জন্য আগরতলা পৌর নিগম সারা শহরব্যাপী বিভিন্ন ওয়ার্ডে কাজকর্ম চালিয়ে যাচ্ছে।